শিক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় শিক্ষা পর্যন্ত শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল এবং তাদের মর্যাদার কাঠামো তৈরি করতে হবে। কেননা এটা অন্য পেশার সাথে যদি আমরা মিলিয়ে দেখি তাহলে এটা ওই ওই প্রতিযোগিতার মধ্যে এটা ফেলা যাবে না। এখানে সমাজের যে গুরুত্বের জায়গাটা, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার যে তার দায়িত্বের জায়গা, সেইটা তাকে সেই সম্মানে ভূষিত করতে হবে। এবং ওই কারণেই দরকার যে সবচেয়ে মেধাবীরাই অথবা বলা চলে যে সবচেয়ে সক্ষম মানুষরাই যারা শিক্ষকতা করতে পারেন, শিক্ষা দিতে পারবেন, সেই মানুষজনকে যদি আপনি শিক্ষকতা পেশায় আনতে চান তাহলে আপনাকে ওই জায়গাটা তৈরি করতে হবে। যে সমাজে শিক্ষকের মর্যাদা নেই সেই সমাজে শিক্ষা দাঁড়াবে না এবং তার ভবিষ্যৎ অন্ধকার। মোটামুটি পরিষ্কার একটা মানে কি বলে সরলীকৃত সিদ্ধান্ত টানা যায়। কাজেই আমাদের আমাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে শিক্ষকদের তাদের মর্যাদা এবং তাদের বেতনের জায়গা ঠিক করা। কিন্তু তাদের জবাবদিহি কোথায়? তিনি কি আসলে শিক্ষা দিতে পারছেন? আমরা তো অনেক পেশাতেই দেখি যে প্রতিদিনই প্রতি মুহূর্তে দুই বছর তিন বছর অন্তর অন্তর তার পরীক্ষা দিতে হয়, তার প্রমোশনের জন্য তাকে আরো নানান ধরনের প্রশিক্ষণের মধ্যে যেতে হয়। একজন শিক্ষক হিসেবে ঢুকলেন, তিনি পড়াতে পারছেন কি পারছেন না সেটার কোন রকম মানে কি বলে যে তদারকি নাই, মূল্যায়ন নাই, তিনি মোটামুটি এটা চিরস্থায়ী বন্দোবস্ত একটা চাকরি হিসেবে নিয়ে নিলেন। এই জায়গা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা শিক্ষককেই প্রতি মুহূর্তে থাকতে হবে। তিনি যদি নতুন নতুন জ্ঞান অর্জন না করেন, নতুন ভাবে শিক্ষা দেওয়ার যত রকম জায়গা বিকশিত হচ্ছে, যত ধারা বিকশিত হচ্ছে, সেগুলোকে তিনি রপ্ত করতে না পারেন, তাহলে তিনি অন্য জায়গায় চলে যাবেন। এখানে কি শিক্ষকতা তাকে থাকতে হবে কেন? তিনি যদি এখানে কম্পিটেন্ট না হন তাহলে তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে। ওইটা নিয়ে কোনো আন্দোলন আমরা সমর্থন করবো না যে আপনি মানের সাথে কম্প্রোমাইজ করছেন। কিন্তু এই জায়গাটা খুব পরিষ্কার যে আপনি যখন তাকে সবটা মর্যাদা এবং তার অধিকার এবং তার আয় নিশ্চিত করবেন, তখন তার কাছ থেকে আমি ওটা দাবি করতে পারবো যে আপনাকে কিন্তু এই কোয়ালিটি এনশিওর করতে হবে, আদারওয়াইজ আপনি অন্য জায়গায় যান। সুতরাং সেইটার প্রশিক্ষণ কিন্তু রাষ্ট্রকে নিতে হবে, ওটাও নীতি কাঠামোর একেবারেই অত্যাবশ্যকীয় শর্ত। আপনি যখন তাকে মর্যাদা দিবেন, আপনি তখন তার কাজের মূল্যায়ন চাইবেন। এই দুটো জিনিসকে একসাথে করে আমার বাজেট পরিকল্পনা করতে হবে। তার সাথে অবকাঠামো, নানান ধরনের তথ্য প্রযুক্তিগত সব ধরনের আধুনিক ব্যবস্থাবলী, এইগুলো এটা এটা অবকাঠামোগত প্রশ্ন। এই তিনটা প্রশ্ন একেবারেই গুরুত্বের সাথে যদি আমরা নেই, Bangladesh এর দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া এটা খুব বিরাট বৈপ্লবিক এখন আর মানে দাবি নয়, যদিও বিপ্লবী সমাজগুলি এই ধরনের কাজে অগ্রাধিকার দিয়ে প্রথমে এটার উদাহরণ সৃষ্টি করেছে, কিন্তু আমরা এখন পুঁজিতান্ত্রিক ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও কিন্তু এই জিনিস দেখা যাচ্ছে যে তারা এইটুকু জায়গাতে অনেকটাই পৌঁছাচ্ছেন, কাছাকাছি পৌঁছাচ্ছেন, কারণ তাদের প্রয়োজন তৈরি হচ্ছে। সেই যে সমাজের মধ্যে যে উপযোগিতা কিংবা প্রয়োজনীয়তা সৃষ্টি হওয়া, সেটাকে মিট আপ করার জন্য তাদেরকেও যেতে হচ্ছে। কাজে আমাদের এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আছে উচ্চশিক্ষার জায়গা। উচ্চশিক্ষা সবাই যাবেন এরকম কোনো ধারণা বা কোনো সমাজেই আসলে এভাবে প্রতিষ্ঠিত হয়নি। ফলে অনেকের দাবি হচ্ছে যে উচ্চশিক্ষা একটা অধিকার, সেটা নিয়ে বিতর্ক আছে, আমি সেই জায়গায় যাচ্ছি না। কিন্তু যারা উচ্চশিক্ষায় যাবেন, উচ্চশিক্ষা মানে হচ্ছে নতুন জ্ঞান তৈরি করা, নিজের চিন্তার প্রক্রিয়ার মধ্যে সেই জ্ঞানকে জায়গা দেওয়া এবং সেটাকে বিকশিত করা। ভাষা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাষা তো আমার জগৎ দৃষ্টি তৈরি করে, ভাষার মধ্য দিয়ে আমি বিশ্বকে দেখি। ফলে এই যে আমাদের দেশের মানুষের মাতৃভাষায় শিক্ষার ব্যবস্থা, এমনকি সেটা উচ্চশিক্ষার জায়গাও, সেইটার জায়গা হচ্ছে নতুন জ্ঞান সৃষ্টির একটা প্রাথমিক ভিত্তি। জাপানিরা যেভাবে নিজেদের সমস্ত আধুনিক জ্ঞানকে নিজের ভাষায় দ্রুততার সাথে আত্মীকরণ করে, এটা তাদের বিকাশের গুরুত্বপূর্ণ একটা ভিত্তি হয়েছে। কাজে সেই জায়গাটা তো গুরুত্বপূর্ণ। একদিকে হচ্ছে যে আমরা আসলে চিন্তা করতে সক্ষম হচ্ছি কিনা, আমরা নিজের মানে সৃজনশীল বিকাশমান একটা মানে চিন্তা প্রক্রিয়া নিজেদের জায়গা করতে পারছি কিনা, সেটা যেমন উচ্চশিক্ষার একটা জায়গা, তো সেই উচ্চশিক্ষার ওই মান নিশ্চিত করতে গেলে এটা যদি কি বলে যে একজন বলেছিলেন আর কি যে ইউনিভার্সিটি টিচার তো একজন টিচার না, একটা ভোটও, তো একটা ভোট, তো একটা ভোটকে যুক্ত করার আগে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে তিনি কতটা ডিগ্রি, কতটা তার মান ইত্যাদি নয়, তিনি আসলে কোন অ্যালিজিয়েন্স কোন পার্টির প্রতি সেটা। তো এইগুলো আমাদের প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের এখন চেহারা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কি জবাবদিহি সেটা নিশ্চয়ই মানে আরেকটা প্রশ্ন তুলতে হবে। কিন্তু এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে এই জায়গায় এইটার যে অটোনমি, এইটাতে যেতে হবে। এবং এটাও একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গা যে পলিটিক্যাল কনসেনসাস তৈরি হবে যে আমি শিক্ষা প্রতিষ্ঠানে হাত দিব কিনা, রাজনীতি ওইটার ওইটাকে একটা বরকন্দাজ বাহিনীর দখলদারিত্ব হিসেবে এটাকে প্রতিষ্ঠা করব, নাকি আমরা আসলে Bangladesh এর প্রয়োজন অনুযায়ী শিক্ষাটাকে দাঁড় করাবো। সেখানে রাজনৈতিক অঙ্গীকারের দরকার। রাজনৈতিক অঙ্গীকার সবাই মিলে বসলেও যে হয় তা না, এমন একটা পলিটিক্যাল ফোর্স তৈরি হতে হয় যে পলিটিক্যাল ফোর্স এই অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। তারা মনে করবে যে রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলোকে যদি আমি ওই রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই এবং রাষ্ট্র হিসেবে অন্য রাষ্ট্রের নিরিখে নিজের মাথা উঁচু করতে চাই, তাহলে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের পলিটিক্যাল কন্ট্রোল এবং বরকন্দাজ বাহিনী তৈরি করে সেটা দখলদারিত্ব রাখা, এই নীতি থেকে সরে আসতে হবে। এবং সেইটা যদি আমরা নিশ্চিত করি তাহলে আমরা গবেষণা পাবো, আমরা সেখানে ওই প্রয়োজনীয় জায়গা পাবো। এগেইন আবারও বলি, সবাই ওই জায়গায় যাবে না, সবাই বিশ্ববিদ্যালয়ে হয়তো পড়বেন না। তাহলে বারো ক্লাস পর্যন্ত যে পড়ছেন তাকে অন্তত পক্ষে এক থেকে দুই বছরের এমন ফার্দার প্রশিক্ষণের ব্যবস্থা মধ্যবর্তী জায়গায় কারিগরি অন্যান্য প্রশ্নে তার জায়গা থাকতে হবে, যাতে করে তিনি তার কর্মসংস্থানের প্রশ্নে সবচেয়ে কম্পিটেন্ট হয়ে ওঠেন। এবং সেটাও রাষ্ট্রের দায়িত্ব। Bangladesh এ যে প্রবাসী লোকেরা আছে, লক্ষ কোটি লক্ষ লক্ষ মানুষ এখন কোটি ছাড়িয়েছে, সেই কোটি ছাড়ানো প্রবাসীরা যদি এখানে একটা ন্যূনতম প্রশিক্ষণের ব্যবস্থা থেকে যেতেন তাহলে তারা আজকে যে আয় করেন তার দ্বিগুণ তিনগুণ আয় করতে সক্ষম হতেন। এখন সেই জায়গায় তো রাষ্ট্রের দায়িত্ব ছিল। আমাদের এখানে যে প্রকল্প প্রকল্প নেওয়া হয় না তা না, কিন্তু এইটা অগ্রাধিকার না, এটা যে কম্প্রিহেন্সিভ প্ল্যানিং এর মধ্যে দিয়ে আমাদেরকে এখানে ওই বিনিয়োগটা আনতে হবে। কোন বিনিয়োগে আমার কোন রিটার্ন, এটা যদি একেবারে খুবই কি বলে যে ক্রুড অর্থনৈতিক জায়গা থেকে বিবেচনা করা হয় তাহলে এইটা অগ্রাধিকার জায়গা হওয়ার কথা, যেটার উপর দাঁড়িয়ে Bangladesh আছে। রেমিটেন্স ছাড়াই দেশের এত এই সমস্ত মানে যাকে বলে যে আমাদের এখানে গরিবের ঘোড়া রোগ আছে না, অনেক রকম প্রকল্প তো আমরা দেখি, এগুলো তো আসলে কেউ মানে এখানে যেতে পারতো না। কাজেই সেই জায়গাটা থেকে আমরা মনে করি যে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে অগ্রাধিকার খাতে এই বিষয়টাকে নিশ্চিত করা। ফলে আমরা Bangladesh এ বিদ্যমান বাস্তবতাতে আমাদের জনগোষ্ঠীর জন্য তার মানে অধিকারের সীমাকে এইটুকু জায়গায় প্রসারিত করতে চাই, যাতে করে যেটা অ্যাচিভেবল, যেটা সম্ভব, সেটাও যে এই লুটেরা আগ্রাসী অর্থনীতির কারণে সম্ভব হচ্ছে না এবং তার পাহারাদার যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের কারণে সম্ভব হচ্ছে না, সেটা আজকে মানুষের সামনে তুলতে পারতে হবে। এবং মানুষ যদি সেই কল্পনার জায়গাতে পৌঁছায় তাহলে তাদেরকে আটকে রাখা যাবে না, সেটা আমাদের অভ্যুত্থান বারবার প্রমাণ করেছে এবং চব্বিশে জুলাই অভ্যুত্থান প্রমাণ করেছে। প্রথম দরকার মানুষের মধ্যে সেই স্বপ্ন এবং কল্পনা, সেইটার জায়গা যদি তৈরি হয়, সেই আলোচনা যদি সমাজে ছড়িয়ে পড়ে তাহলে এটা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যবশত সেই আলোচনায় খুব বেশি আগ্রহ থাকে না মিডিয়ার। কোথায় পুরনো বন্দোবস্তের কে কার বিরুদ্ধে একটি কথা বললো, ওইটা হচ্ছে প্রধান টকশোর আলোচনা, ওইটা হচ্ছে একটা বিষয়। আজকে এখানে একটা দায়িত্বহীন কমেন্ট করি, কালকেই সেটা নিয়ে আলোচনা শুরু হবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ জাতীয় প্রশ্নের পুনর্গঠনের প্রশ্ন নিয়ে আলোচনা কিন্তু ওই তর্কের জায়গা তৈরি করে না। সেটাও সমাজেরই একটা লক্ষণ যে সমাজ আসলে কি, কতটা কোনটাকে প্রাধান্য দিয়ে সে এগোয়। যে সমাজে গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্ব পায় না, তো সেই সমাজ আসলে নিজে কতটা প্রস্তুত হয়েছে নিজেকে মানে বিকশিত করার জন্য, সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু এগুলো হতাশার কথা থাকলেই চলবে না। আমাদের দেশের মানুষ কিন্তু চায় যে তার অবস্থার পরিবর্তন ঘটুক।